নমস্কার বন্ধু, এই কষ্টি পাথর দিয়ে তোমাদেরকে দেখিয়েছি সোনা কীভাবে চিনতে চেনা যায় এবং এটা দিয়ে পদ্মরা কীভাবে সোনা কেনা বেচা করে। পদ্মাদের কাছে এরকমই একটা পাথর থাকে, এতে কষ মেরে সোনাটা চিনতে পারে, এ বিষয়তে দেখেছি এবং কাজ দেখাচ্ছে। এইসব কাজ কেমন হয়েছে একটু দেখে বলবে। তো মেন বিষয় এখন যা সোনার দাম, এই সোনা কিন্তু কম দামে কিনতে পাওয়া যায়, কম দামেও। যেগুলো এগুলো আমি এই আমাদের আমার বোন মানে আমাদের বন্ধু আছে আর নিজের আত্মীয় স্বজন আছে, তাদেরকে কিনে কম দামে কিনে এরকম গয়না বানিয়ে দিয়েছে। এসব সোনা কেনা সাত হাজার টাকা গ্রাম যখন এই কিছুদিন আগে ছিল তখন কিনে দিয়েছি। আমি বলেছিলাম এই টাইমটা সোনার দামটা কম থাকবে, সেই হিসেবে তারা টাকা দিয়েছে, কিনে সোনাটা রেখে দিয়ে গয়না বানিয়ে নিয়েছে। তো আমরা আমি এই লাইনে তেইশ বছর যাবৎ কাজ করছি, তো কিছু পরিমাণ অনুমান করতে পারি যে সোনার দামটা কখন কম থাকে কখন বেশি থাকে, সে অনুমান আমার কাছে আছে। তো তোমরা কমেন্ট করে জানাতে পারো, সে বিষয়ে কিছু ভিডিও বানাবো, যদি ভালো লাগে বলবে। এই দেখো, এই চেনগুলো হচ্ছে আট গ্রাম করে, বাচ্চাদের চেন ষোলো ইঞ্চি করে আছে, দুটো চেন। ডিজাইনটা কীরকম হয়েছে বলবে। আট গ্রাম করে আছে। তো কীভাবে সোনার পাইকারি এইসব এইসব আবার পাইকারি আশপাশে পাইকারি কীভাবে কিনতে হয়, কীভাবে জানতে হয় সে বিষয়ে যদি জানার কোনো কিছু থাকে সেটা কমেন্ট করে জানাতে পারো, তাহলে সে বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো। কম দামে সোনা পাওয়া যায়, যেরকম শোরুমে সবথেকে এসব এসবের সবথেকে সেরা জায়গা হচ্ছে শোরুম। শোরুমে এর জন্য সব কিছু থেকে শোরুমের দাম বেশি থাকে। তারপরে থাকে পাইকারি মার্কেট। এসব সোনা হচ্ছে পাইকারি মার্কেটে, শোরুমে যে মাল থাকে শোরুমে অনেক স্টক থাকে, সেই হিসাবে গেলেই সোনা পাওয়া যায়, গয়না পাওয়া যায়, চয়েস হয়। সেরকমই পাইকারি মার্কেট আছে, যে জায়গায় শোরুমের মতো অত সেলসম্যান থাকে না, কিন্তু পাইকারি জিনিস তাদেরও গ্যারান্টি থাকে, হলমার্ক সব স্ট্যাম্প থাকবে, সেগুলো করে দেবে, কত তোমরা লাভ করতে পারবে সে বিষয়ে জানতে হলে কমেন্ট করে জানাও। এটা হলমার্ক করা আছে, এমনই হলমার্ক করে দেওয়া আছে, এই আংটির ভিতরে হলমার্ক করা আছে। দেখো সব এখন হলমার্ক হয়। মজুরি দেওয়া হয় শোরুমে, মজুরি টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট কাজ হিসাবে, হ্যান্ডমেড হিসাবে কাজ হিসাবে দাম থাকে। তো তোমাদের ওই জায়গায় শোরুমে কীরকম দাম থাকে বলবে, কমেন্ট করে জানাও। আর এটা হচ্ছে একটা শাখা ফিটিং করবো, ছ গ্রামের মতো শাখা আছে ডিজাইনটা, এই যে ডিজাইনটা হলমার্ক করা আছে, হলমার্ক। তাহলে ফ্রেন্ডস ডিজাইনগুলো, এই যে এটা সুইকানে নিজে হাতে বানানো ডিজাইন বের করো, দেখো কীরকম হয়েছে। ভালো লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা সাড়ে তিন গ্রাম ওয়েট আছে কানের, খুবই সুন্দর লাগে, কানটা বড় বড় থাকে, খুবই সুন্দর থাকে লাগে দেখতে সুই কানের। এই জায়গায় কোমল চেন দেওয়া থাকে, সেই চেনটা করে একটু ভারী চেন করে দিয়েছে যাতে না কেটে যায়, সেই সুবিধা করে দিয়েছে।
এটা ছোটো কানের বালি আছে। তো এখন এই শাখাটা ফিটিং করব, ফিটিং করে পরে শর্ট ভিডিওতে দিয়ে দেবো, দেখবে যে কীরকম লাগছে দেখতে। তো তোমরা সোনা যদি পাইকারি কিনতে চাও বা বেচতে চাও, কীভাবে বেচবে সে বিষয়ে জানতে চাইলে কমেন্ট করে জানাও, তাহলে একটু ভালো লাগবে, তাহলে ওই বিষয়ে তোমাদেরকে আরও কিছু জানাতে পারবো। আমি কাজ করি কলকাতা বউবাজারে, যেটা পাইকারি মার্কেট, পুরো কাজের মার্কেট কলকাতা বউবাজার, শিয়ালদা থেকে ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়, পিসি চন্দ্র সেনকো জুয়েলার যে যে জায়গাটা আছে ওই জায়গাটার মার্কেটে কাজ করি। ওই জায়গাটা শোরুমে যে রেটে সোনা বিক্রি হয় ওর আশপাশ দিয়েই একই সোনা কম রেটে বিক্রি হয়। এগুলো কাগজপত্র দিয়ে বিক্রি করে দেয়, কাগজপত্র দিয়ে। কিন্তু সেসব জায়গা থেকে কিনলে মনে হয় লাভটা অনেকটাই বেশি করতে পারবা। তা তোমাদের জয় যে জায়গা ভালো লাগে সেই জায়গায় কিনবে। আমি যে বিষয়ে জানি সেটাই বললাম। তো তোমরা ভালো থেকো। আর কি বিষয়ে জানতে চাও সেটা বলবে। এখনকার যা দামের বাজার এখন ছিয়াত্তর ছিয়াত্তরশো টাকা বাইশ ক্যারেট সোনার দাম, পেপার রেট যেটা, এত সোনার দাম বেড়েছে। তো এখন কি সোনা কেনা সঠিক সময়, এই বিষয়ে কি জানতে চাও, না কোন টাইমে সোনার দামটা কম থাকে সে বিষয়ে জানতে চাও? বছরে কত টাইম আছে সোনার দামটার দাম কম থাকে? যেরকম কিছুদিন আগে গেল, মানে পঁচিশে ডিসেম্বর থেকে মানে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত একটা মার্কেট ডাউন আপ ডাউন থাকে, ওই টাইমটা একটা দাম কম থাকে। এবারও সে প্রচুর পরিমাণে দাম কম ছিল, সেই হিসাবে সেই টাইমটা সোনার কেনার ভালো মুহূর্ত ছিল। কিন্তু এখন যা দেখছে যে হিসাবে দামটা বেড়েছে, এখন কাজকর্ম কমে গেছে, কিন্তু আবার মার্কেটটা স্থির হবে, স্থির হলে আমাদের কাজ আবার আরম্ভ হয়ে যাবে। তাই এই অর্ডারি কাজগুলো করছি। আমি এমনি পাইকারি কাজ করি, ওই এক্সপোর্ট লাইনে যে কাজ হয় বালা, মেন আমার কাজ প্রফেশনাল কাজ বালা, এসব বালার জিনিসটাই কাজ করি। তাহলে ফ্রেন্ডস রাখছি, আর কমেন্ট করে জানাতে পারো কী বিষয়ে জানার বিষয় থাকতে পারে, তাহলে ভিডিও নিয়ে আসবো, করতেও ভালো লাগবে এবং তোমাদের কমেন্ট পড়ে সে বিষয়ে ভিডিও বানাতেও আমার আগ্রহ থাকবে, সেমনভাবেই নিয়ে আসবো। তাহলে ফ্রেন্ডস রাখছি, বাই বাই, ভালো থেকো সবাই। আর কমেন্ট করে জানাবে ডিজাইনগুলো কেমন হয়েছে।